আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন এগুলো হচ্ছে কেরালা সিমের গাছ। কেরালা এবং কাশ্মীরি দুই জাতের সিম গাছ লাগানো হয়েছে বেশ কিছুদিন আগে। গাছগুলো বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি খুব সুন্দর করে। এই যে দেখেন আমার সামনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কেরালা সিমের গাছ। এগুলোর বয়স খুব বেশি দিন হয় নাই, এদের একটু নড়ে গেল হাতের ধাক্কা খাইয়া। এই দেখেন এগুলো হচ্ছে কেরালা সিমের গাছ। তো কেরালা এবং কাশ্মীরি দুই জাতের সিমের গাছের মধ্যে আমি একটু পরিবর্তন দেখতেছি, মানে পার্থক্য দেখতেছি। আমি ক্যামেরাটা সুন্দর করে একটু সেট করে নিই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। এই আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি। হ্যাঁ, এগুলো হচ্ছে কেরালা। মালচিং পেপারে করা হয়েছে। এখানে আরেকটা কাজ করা হয়েছে, দেখেন এপাশে শশার চারা আছে। এই যে এগুলো হচ্ছে আপনার স্মার্ট বয় জাতের শশা গাছ। শশার চারা লাগানোর পর থেকে প্রচুর বৃষ্টিপাত হইতেছে, গাছ একটাও মারা যায় না এখনো, আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে গাছ এখনো মাটির মধ্যে ভালো মতো লাগে সারে নাই। তো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এগুলো হচ্ছে সব কেরালা সিমের গাছ। কেরালা সিমের গাছ লাগানোর পরে কোনো স্প্রে দেওয়া হয় নাই, সার টার মালচিং পেপার মানে হাল চাষের সময় যে দিয়ে দিয়েছিলাম, তারপরে আর কোনো সার টার দেওয়া হয়নি। লাগানো হয়েছে অল্প কিছুদিন হয়েছে, এক সপ্তাহের মতো। এগুলো সব কেরালা। তো এখন আসেন আমরা কাশ্মীরি সিমের গাছ দেখি। তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে নিই। কেরালা সিমের গাছের দেখেন গ্রোথ অনেক ভালো এবং পাতা বড় বড়, মোটা তাজা। হ্যাঁ, কিন্তু কাশ্মীরি সিমের পাতার সাইজ বেশ ছোট ছোট। আমার কাছে দূর থেকে দেখে মনে হইতেছে যেটা আপনাদেরকে আমি দেখাই। এগুলো হচ্ছে কাশ্মীরি। পাতার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতেছি আমি, যেটা হচ্ছে আপনার পাতার সাইজ এই যে ছোট ছোট, খুব বেশি বড় না। তো আর একটু বড় হইলে কেমন হবে জানি না। পাতার মধ্যে একটা পরিবর্তন আছে, পাতার মধ্যে একটা চেঞ্জ আছে। এটার পাতাটা একেবারে সফট, একেবারে সফট, আবার তেলতেলা। আর এই যে একটু রাউন্ড শেপের, এখানে রাউন্ড শেপের, এটা ওই যে রাউন্ড শেপের, এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি। এদিকে আছে। তো এখানে একটু গাছের ছায়া, এদিকে একটু ছোট হইতে পারে, ওইদিকে সাইডে আরো কাশ্মীরি আছে। কিন্তু কেরালা সিমের পাতাগুলা একটু অন্য টাইপের, সেটা হচ্ছে খুব বেশি পার্থক্য নাই, তবে কিছুটা আমার কাছে পার্থক্য যেটা মনে হচ্ছে যে পাতা ছোট বড় না, এটা তো দেখা যায় তেলতেলাই সফটি, তবে এগুলোর গ্রোথ একটু বেশি, একসাথে লাগানো হয়েছে ওগুলোর থেকে এগুলার গ্রোথ বেশি। যাই হোক, পার্থক্য আর একটু বড় হইলে তখনও বোঝা যাবে যে এগুলো কাশ্মীরি। এখানে যে আছে, এখানে এই বেডের অর্ধেক পর্যন্ত কাশ্মীরি, এই পর্যন্ত মনে হয় কাশ্মীরি।
তো এটা হচ্ছে আপনার মালচিংয়ে লাগানো হয়েছে এখানে। এগুলো হচ্ছে আপনার মালচিংয়ে লাগানো হয়েছে। এখানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দেওয়া হয়েছে 1.5 ফিট। আমি একটু বসে কথা বলি। দেখেন এই যে এই পাশে যে আমাদের গাছগুলো আছে, এই যে এই গাছটা থেকে এই পিছনের গাছটা বা এই সামনের এই গাছটা, এই দুইটার মধ্যে গ্যাপ হচ্ছে আপনার 1.5 ফিট। হ্যাঁ, আমি এখানে বসে দেখাই। দেখেন এই যে এই গাছটা থেকে এই গাছের দূরত্ব হচ্ছে 1.5 ফিট, ওইটার দূরত্ব 1.5 ফিট। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করি, এই 1 2 3 4 5 6, এখানে হচ্ছে 6টা। এই 6টা যদি আপনি হচ্ছে 1.5 ফিট করে হিসাব করেন, তাহলে 1 2 3 4 5, 5টা গ্যাপ, পাঁচে 5 ফিট আর হচ্ছে আপনার 2.5 ফিট, তাহলে হচ্ছে টোটাল 7.5 ফিট। 7.5 ফিটের মধ্যে আমাদের গাছের চারা পড়লো 6টা। হ্যাঁ, 7.5 ফিটের মধ্যে পড়ছে 6টা। তার মানে হচ্ছে আমরা যদি এগুলো ঝাড় করে বুনতাম, প্রতি ঝাড়ে আমাদের গাছ পড়বে হিসাব অনুযায়ী পাঁচটার মতো। মানে ঝাড় করলে সাধারণত দেখা যায় যে আপনার এক ঝাড় থেকে আরেক ঝাড়ের দূরত্ব দিতে হয় 6 ফিট, লাইন থেকে লাইন 6 থেকে 7 ফিট। আবার যদি আপনি লাইন থেকে লাইন চিন্তা করেন, ওই লাইন থেকে এই লাইনের দূরত্ব আপনার 6 থেকে 7 ফিট হয়ে যাবে। সুতরাং আপনারা যদি এই ইয়ার মধ্যে করেন, এরকম মালচিং ফিল্মে করেন, সেক্ষেত্রে আপনারা 1.5 ফিট দূরে দূরে চারা দিলেই হবে, 2 ফিট দূরে দূরে দিলেও চলবে। তো কিন্তু আপনার হচ্ছে সিঙ্গেল বেড দিতে হবে। যেমন দেখেন সিঙ্গেল লাইন দিতে হবে। যেমন দেখেন আমরা এখানে দুইটা লাইন করছি, কিন্তু এই লাইন হচ্ছে আমাদের শশা, এগুলো হচ্ছে আপনার স্মার্ট বয় জাতের শশা গাছ, আর ওই পাশে হচ্ছে আপনার কেরালা সিম। তো আমাদের এই সিম গাছ মাচায় উঠতে উঠতেই আমাদের শশা গাছে শশা ধরে শেষ হয়ে যাবে। সিম গাছে আপনার সিম বিক্রয়ের উপযোগী বা ফল ধরবে 45 দিনে, আর আমাদের শশা মোটামুটি আপনার 60 থেকে 70 দিনে শেষ হয়ে যাবে। মানে সিম এবং শশা পাশাপাশি হবে, কিন্তু শশাটা আগে আগে শেষ হয়ে যাবে 2-2.5 মাসে, আর সিম তখন থেকে যাবে। এই জন্য হচ্ছে আমরা এটা সাথী ফসল হিসেবে শশা দিয়ে দিছি। হাতে একটু মাটি লাগছে, আসেন একটু ধুয়ে নেই, এখানে পানি জমে আছে সুন্দর। এদিক দিয়ে শশার চারা কম পড়ছিল, যার কারণে এগুলা লাগানো হয় নাই। হ্যাঁ, তো বীজ আবার নিয়ে আসতে হবে শহর থেকে। কত সুন্দর পানি জমে আছে। তো আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাই। দেখেন এই যে আমাদের যে গ্রীষ্মকালীন টমেটো গাছ দেখা যাইতেছে, কত সুন্দর ফুল ফুইটা আছে। তবে যে সমস্যাটা আমি খেয়াল করতেছি, আপনার গাছ অনেক ঢইলা পুরা মরতাছে। হ্যাঁ, কিছুদিন আগে তো আপনাদের খুব আশা দেখাইলাম, সম্ভাবনা দেখাইলাম যে লাল বাহাদুর টমেটো আপনার গ্রাফটিং ছাড়া, শেড ছাড়া অনেক ভালো হয়। শেড ছাড়া অনেক ভালো হইতেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। শেড ছাড়া দেখেন গাছের গ্রোথ, পাতার সাইজ সব দিক থেকে অনেক সুন্দর, চমৎকার ফুলও আসতেছে। তবে যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার এই যে এরকম ঢইলা পুরে মরতেছে, এই যে এটা ঢইলা পরে মারা গেছে, এটা ভালো আছে। ওইদিকে মরণের হার আরো বেশি, ওইদিকে একটু নিচা। এই জন্য আমার মনে হয় যে গ্রাফটিং এ লাগাইলে এই জাত ভালো হবে। হ্যাঁ, আপনার ওই বাড়িয়ার যেটা, ওগুলোতে ফলন অনেক কম হয়, কিন্তু এগুলোতে ফলন বেশি হবে, গ্রাফটিং লাগাইলে ভালো হবে। তো আছে এইভাবে থাকতে থাক, আমি তো আপনাদের সাথে প্রতারণা করা বা মিথ্যা তথ্য এইসব দিব না। আগের ভিডিওতে যে সমস্ত সম্ভাবনাময় কথা বলছিলাম, তো সেগুলা এখন প্রত্যাহার করে নিতে হবে, <laughs> এটাই হচ্ছে বাস্তবতা। তাছাড়া আর কোনো উপায় দেখতেছি না। তো এগুলা গ্রাফটিং ছাড়া আমার মনে হয় না যে খুব বেশি ভালো হবে। তো অনেক সুন্দর লাগতেছে, এখানে পাশাপাশি তিনটা টমেটো গাছ অনেক মোটা তাজা হয়ে উঠছে। আর একটা জিনিস দেখাই, সুপার হট জাতের মরিচের গাছ। মরিচ এখন পাইকারি আপনার 100 টাকা, 120 টাকা, কোনো কোনো এলাকায় আরো বেশি। খুচরা আমি গতকালকে কিনলাম আপনার হচ্ছে 200 টাকা কেজি। হ্যাঁ, এই যে ফুল চলে আসছে, এই ছোট একটা ফুল দেখা যাইতেছে এখানে, এই যে ফুল চলে আসছে। এগুলা এখানে লাগানোর পরে ভালোই ছিল। আমি যে বিষের কন্টি দিয়ে বিষ দিছি, একটা কথা, একটা ভুল আসলে বারবার করে হইতেছে। সেই বিষের কন্টি দিয়া তার আগে ঘাসের বিষ দিছিল, কন্টিটা নাকি বারবার করে ধুইছিল, তারপরেও এই বিষ স্প্রে করার পর আমাদের এই যে গাছগুলা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। হ্যাঁ, অনেক গাছ এই যে দেখেন এগুলা, এই যে মুড়া টুড়া নষ্ট হয়ে গেছে, এটা আবার হবে যদিও, ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমার যে যে করলা গাছ আছে ওগুলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, এখন তো কাটাই কুটাই উঠছে। আসলে আমাদের মতো যারা পরামর্শক আছে তাদের এরকম ভুল করা চলে না। হ্যাঁ, তারপরে ওইগুলো হয়ে গেছে, খুবই লজ্জার বিষয়। তো এখন আমি হচ্ছে কিছু গাছ এখানে লাগাইতেছি, শসা গাছ এবং হচ্ছে আপনার করলা গাছ। সামনে আরো কিছু গাছ টাছ লাগানো হবে। আর এই যে দেখেন কেমন বৃষ্টি হইতাছে, আকাশের অবস্থা খুবই খারাপ। আপনারা জানেন যে এখন টানা বৃষ্টি থাকবে বেশ কিছুদিন, এজন্য আমরা এখানে কাজ করতে পারতাছি না ঠিকঠাক মতো, গাছ লাগাইতে পারতাছি না। বীজ আনা আছে অনেক বীজ, বরবটির বীজ, সেগুলো লাগাইতে পারতাছি না। এই আকাশ মেঘলা, কিছুক্ষণ পরে হয়তো আবার বৃষ্টি নামবে। আর বৃষ্টি সারাদিনে তো কয়েকবার করে হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, এ পর্যন্তই। আপডেট নিয়ে প্রতিনিয়ত পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।